দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন কমলার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। কমলার নাম হচ্ছে হানি ম্যান্ডারিন। বাংলাদেশে নতুন একটি কমলার জাত প্রথম চাষ করছেন সজল আহমেদ। নতুন যেহেতু জাত, ছোট গাছে প্রচুর পরিমাণে ফল দেখা যাচ্ছে। এই গাছটা আসলে রোপণ পদ্ধতি কি, কিভাবে রোগবালাই হলে ট্রিটমেন্ট করছেন, কতদিন পরে ফল ধরছেন, ফলের স্বাদ কেমন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই বাগানটা যিনি করেছেন সজল আহমেদ, তার নার্সারির নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান। তার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, বাগান ভিজিট করে এই কমলা খেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এই যে আপনার হাতে কমলা দেখতেছি, এটা কি কমলা?
জি ভাই। হ্যাঁ, এটা সংগ্রহ করছিলাম আমেরিকা ক্যালিফোর্নিয়ার থেকে হাসান ভাইয়ের মাধ্যমে। এটা হচ্ছে হানি ম্যান্ডারিন। এটা হচ্ছে আপনার অত্যন্ত মিষ্টি একটা কমলা। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের চাষি ভাইদের জন্য একটা মেসেজ দিতে চাই। আমরা দীর্ঘদিন ধরে আজকে 17-18 বছর এই কমলা নিয়ে কাজ করছি। তার ভিতরে সর্বোচ্চ অ্যাডভান্স জাত পেয়েছে এই হানি ম্যান্ডারিন। এই হানি ম্যান্ডারিনে আমাদের 120 পিস গাছ আছে, 2 বছর 2 মাস বয়স। প্রতিটা গাছে কোনো গাছে 40 কেজি, কোনো গাছে 30 কেজি, কোনো গাছে 20 কেজি করে ফল ধরে আছে। আর এটা অত্যন্ত টেস্টি। আর এই হানি ম্যান্ডারিনগুলো বিশেষ করে আমেরিকাতে এগুলো হচ্ছে বাচ্চাদের খাওয়াই। বাচ্চাদের স্কুলে যখন টিফিন দেয়, এই টিফিনে এই কমলাগুলো অত্যন্ত মিষ্টি, অনেক রসালো। এটা হচ্ছে স্কুলে বাচ্চারা আপনার টিফিনের সময় খায় এই হানি ম্যান্ডারিন।
আচ্ছা, যেহেতু আপনি বাইরের দেশ থেকে চারাটা সংগ্রহ করছেন, সেক্ষেত্রে হলো যে বাইরের ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার তো অনেক ডিফারেন্স, সেক্ষেত্রে এটা রোপণ পদ্ধতি কি?
জি জি। এটা আমরা সাধারণত যেভাবে মালটা কমলা চাষ করি একদম সেম ওই ক্যাটাগরির। এমনি এটা হচ্ছে বাইরের জাত হইলেও আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে মাটির সাথে এটা খুবই চমৎকার একটা কমলা। তার মানে যত কমলা আছে এর যে কি পরিমাণ বিয়ারিং আর প্রচুর পরিমাণে টেস্টি এই কমলাটা।
যখন রোপণ করছিলেন তখন কি জৈব সার, তারপর কীটনাশক সব একসাথে দিয়ে কি চাষ রোপণ করছিলেন?
জি না, আমরা সাধারণত এমনি নর্মালভাবে জমি চাষ দিয়ে নিই। চাষ দিয়ে নেওয়ার পরে পরে হচ্ছে আমরা লাইন বাই লাইন আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে কমলা গাছ বসাই। আর ওর ভিতর দিয়ে বরাবর 6 ফিটের পেয়ারার লাইন দিই। তার মানে পেয়ারা হচ্ছে সাথী ফসল হিসাবে দিই, আর কমলা গাছগুলো স্থায়ীভাবে থাকবে। কমলা গাছ হচ্ছে দীর্ঘমেয়াদী ফসল। পেয়ারা গাছগুলো দেখা যায় 4 বছর বয়স হইলে অটোমেটিকলি হচ্ছে মরে যায়। আর এই কমলাগুলো আপনার লংজিভিটি অনেক বেশি। এর যত গাছের বয়স হবে তত ফলন বেশি হবে, তারপরে এর সাথে কালার সুন্দর হবে, তত মিষ্টি বেশি হবে।
এটা সার সেচ কীরকম দিতে হয়?
সার শেষ আমরা প্রথমে গাছ তৈরি করার জন্য দেখা যাচ্ছে যে প্রথম স্টেপ মানে মাসে মাসে সার ব্যবহার করি।
গাছটা বাড়ানোর জন্যে। পরে যখন দেখা যাচ্ছে যে হচ্ছে গাছটা যখন বেড়ে যায়, ফল যখন হারভেস্ট করি, তারপরে দেখা যাচ্ছে যে 2 বছর কন্টিনিউ সার দেওয়ার পরে সেখন খাদ্য খাবার কম লাগে। যখন গাছের বয়স হয়ে যায়, গাছ বেড়ে যায়, তখন হচ্ছে আপনার ফল ভাঙার পরে আমরা দেখা যাচ্ছে একবার ফসফেট, পটাশ, ইউরিয়া দিই, তারপরে জৈব সার ব্যবহার করি। আবার যখন ফলের যখন গুটি হয়ে যায় সেখন আমরা ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, বরন এগুলো ব্যবহার করি।
গাছটা যখন রোপণ করলেন, রোপণ থেকে কতদিন পরে ফল পাইছেন?
এটা এই গাছটার বয়স হচ্ছে 2 বছর 2 মাস বয়স। এবছর আমার কাছে প্রায় কমলা মালটার 20-22টা নতুন ভ্যারাইটি আছে। এগুলো বাংলাদেশে কোনো কারোর কাছে নাই, আমি সর্বপ্রথম চাষ করেছি। এর মধ্যে অনেক জাত হচ্ছে রেজাল্ট ভালো পাবো, আবার কিছু কিছু জাত আছে কেটে ফেলতে হবে, ওইগুলো আপনার ভালো হবে না।
আচ্ছা, রোপণের কতদিন পরে ফল পাওয়া যায়?
হ্যাঁ, এটা আমি ছোট গাছ লাগাইছিলাম, 1 ফিটের গাছ। এগুলো আপনার 2 বছর বয়স থেকে আমি ভরপুরভাবে ফলন পেয়েছি।
মানে 2 বছর পর থেকে ফলটা আসা শুরু হয়।
জি জি জি।
ফুল ফল গুটি কোন সময় ধরে আর একদম হারভেস্টের মৌসুম কখন?
এটা হারভেস্টের হচ্ছে নভেম্বর মাসের প্রথমেই হারভেস্ট করে ফেলতে হবে নভেম্বরে।
ফুল ফল গুটি কখন ধরে?
এটা আপনার হচ্ছে ফেব্রুয়ারি থেকে ফুল আসবে।
আচ্ছা, যখন ফুল ফল গুটি ধরে, আমাদের অন্য অন্য ফলে কিন্তু ফুল ফল গুটি ঝরে, সেক্ষেত্রে যেহেতু এটা নতুন গাছ, এটার ফুল ফল গুটি ঝরে কিনা?
হুম। হ্যাঁ, ফুল ফল আমাদের সাধারণত যে কমলা মালটা যেমন ফলন হয় একদম সেম একই ক্যাটাগরি। যা এটা নতুন জাত বলে বেশি ঝরে কিংবা অনেক সমস্যা, এরকম কোনো কিছু আমি পাইনি এর ভিতরে।
আচ্ছা, মনে করেন যে আপনি যখন গাছের ফুল ফল গুটি আসে সে সময় আসলে গাছে কোনো খাদ্য দিতে হয় কিনা?
জি। আমরা হচ্ছে আপনার যখন ফুল ফল আসে, সাইটাস এমন একটা ভ্যারাইটি, তার 2 মাস 3 মাস আগে খাদ্য খাবার টোটালে বন্ধ রাখতে হবে। খালি হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে।
আচ্ছা, এক একটা গাছে কত কেজি ফল পাচ্ছেন?
এক একটা গাছে যেগুলো আপনার সব একরকম হয়নি, এই যে গাছটায় বসে আছি এই গাছটায় প্রায় 40 কেজি ফল আছে।
40 কেজি।
জি।
এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
2 বছর 2 মাস বয়স।
2 বছর। 2 বছর গাছে 40 কেজি ফল পাচ্ছেন।
জি।
আচ্ছা, কয়টা ফলে 1 কেজি হয়ে যায়?
এটা আপনার ফলের সাইজটা ছোট, এটা আপনার দেখা যাচ্ছে যে কেজি হচ্ছে আপনার 12টা 14টাই কেজি হচ্ছে।
যেহেতু নতুন জাত, বাংলাদেশের ওয়েদারে এটা রোগ বালাই কেমন দেখতেছেন?
জি। বাংলাদেশ ওয়েদারে হচ্ছে রোগবালাই হচ্ছে আপনার ওইভাবে আমি পাইনি। এমনি নতুন জাত হিসাবে এবছর অনেকগুলো ভ্যারাইটি, সে এত পরিমাণ বিয়ারিং আর খাইতেও অনেক সুস্বাদু।
আচ্ছা, আপনার কাছে যে চারা আছে এইটা নিয়ে গেলে আমরা কতদিন পরে ফল পাবো?
জি ভাই। এটা 2 বছরের মধ্যে ফলন পাওয়া যাবে।
2 বছর।
হুম।
এখন কত ফিটের চারা আছে?
এটা হচ্ছে এখনও চারা আপনার আমাদের রেডি হচ্ছে, ওইগুলো দর্শকরা কিছুদিন পরে পাবে।
কিছুদিন পরে, মানে ফল দেখছেন গাছে, এখন এটা থেকে সানয়ন সংগ্রহ করে তারপর চারা তৈরি করবেন।
হুম। জি, আমরা হচ্ছে এগুলো অ্যাডভান্স চারা তৈরি করিনি। এগুলো বেশিরভাগই লোকজন আমাদের কাছে চারা কিনতে চাচ্ছে অনেক দিন থেকে, কিন্তু তাদের আমরা অপেক্ষায় রেখেছি। এগুলো আগে আমরা রেজাল্ট দেখেছি, দেখে যেটা যেটা ভালো ভ্যারাইটি মনে হয়েছে যেটা আমরা পরীক্ষিত করে রেজাল্ট পেয়েছি সেগুলোরই আমরা চারা তৈরি করছি।
আচ্ছা, যেহেতু একটা নতুন গাছ, নতুন ফল হচ্ছে, আপনারা যেহেতু চারা উৎপাদন করবেন, সেক্ষেত্রে হয়তোবা এই সিজনে অনেকে আপনার এই বাগান ভিজিট করতে পারে, তো সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়, আপনি নামসহ ঠিকানাটা বলবেন।
জি জি। আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আর উদ্যোক্তা ভাইদের বলতে চাই, যারা কৃষিপ্রেমিক ভাইরা আছেন তারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন। আমাদের এবছর 20 থেকে 22টা নতুন ভ্যারাইটি জাতের আমরা রিলিজ দেবো। এটা বাংলাদেশে সর্বপ্রথম এগুলো আমিই চাষ করছি। আমার এখান থেকে আমি চাই যে প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় এই মালটা অথবা কমলাগুলো যাতে ছড়াই যায়। আমাদের প্রতি বছর হচ্ছে 23,000 টাকার কোটি টাকার হচ্ছে মালটা আমদানি করা হয় বাইরের থেকে। তা আমার টার্গেট যে 2030 সালের মধ্যে এটা অর্ধেকে নিয়ে চলে আসবো। মানে আমাদের কাছে যেসব ভালো ভালো ভ্যারাইটি আছে এগুলো যাতে আমরা দেশে প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় ছড়াই দিতে পারি, তাহলে আর বাইরের দেশ থেকে ওই ইম্পোর্ট করে আর মালটা কমলা কিনে আনা লাগবে না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, অন্য অন্য কমলা মালটায় যেরকম রস শুকায় যায়, এটা শুকায় কিনা?
না, এটার কোনো রস শুকায় না। এটা আপনার যখন সঠিক সময় সেখন যাতে আপনার হারভেস্ট করা যায়, কোনো ফলের রস শুকাবে না। কিন্তু এটা যাতে ওভার ম্যাচিউর হয়ে যায় সেক্ষেত্রে আপনার রস শুকায় যাবে।
ভাই একটু কি আমরা একটা ছিঁড়ে একটু ভিতরের অংশ দেখব?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটাই ছিঁড়েন। আচ্ছা, এটা একটু ছিলে একটু দেখান দর্শকদেরকে।
দর্শকদের দেখাই, এটা এই যে কালারটা দেখেন, এটা কিন্তু আরও আগে ভাঙার দরকার ছিল।
আচ্ছা, খোসাটাও দিবেন আমাকে।
খোসা একদম পুরা পাতলা, আর ফ্লেভারটা দেখেন,
খোসাটা পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন খোসাটা পাতলা আর ফ্লেভারটা একটু ঝাঁঝালো আছে।
আর আপনি খাইলে তো বুঝতে পারবেন যে এটা আসলে কেমন।
আচ্ছা, এই যে কোয়াটাও দেখতে পাচ্ছেন, তবে বিচি আছে এক পিস, এক পিস বিচি আছে ভেতরে।
হ্যাঁ, দুই পিস সব খোসাগুলো নেই।
আচ্ছা, এটাতে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু নতুন, আসলে এটার ফ্লেভার নিতে হলে আপনার বাগান ভিজিট করতে হবে। আর অনেক চমৎকার ফল ধরে আছে গাছে, অনেকগুলো ফল আছে, খেতেও আসলে সুস্বাদু।
আর
আমি যতই বলি না কেন, আপনারা যদি সরাসরি না আসেন, না খান, না দেখেন, তাহলে বুঝবেন না। তো
আর এটা কিন্তু হারভেস্টের সময় হয়ে গেছে, তারপরে দর্শকদের রস দেখাই যে কী পরিমাণ রস আছে। এটা কিন্তু আরও এক মাস আগে এটা হারভেস্টের সময় হয়ে গেছে।
এক মাস আগে।
হ্যাঁ, এক মাস আগে। আর এটা অত্যন্ত টেস্টি, এটা খুবই মিষ্টি হয়, এটা প্রচুর জুস আছে।
আচ্ছা, অনেক রস আছে। আচ্ছা দর্শক, ভিডিওটা বড় করছি না, যারা এখান থেকে চারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হানি ম্যান্ডারিন সহ আরও অনেক প্রকারের কমলা মালটা রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।